ও ভাই, আপনি পড়তে গেলেন ভাই?
না না, এখানে জায়গা মাপতেছিলাম।
জায়গা মাপতেছিলেন? জি জি, চলেন।
এটা সিস্টেম যেমন।
এরকম করে বলা হয় তাহলে কি ভালো লাগবে? আমি আর কি বলবো
ভাই, আপনি আমিন না?
হ্যাঁ
ভাই, আমার ওই যে একটু জমিন আছে, জমিন নাকি মানুষে কইতেছে বলে জমিন আমি বলে পামু না।
হ্যাঁ হ্যাঁ। আরে কে বলেছে? জমি তো আপনি পাবেন,
আমার কাগজে একটু ভেজাল আছে ভাই,
ভেজাল আছে সব আমি ঠিক করে দেবো। আমি আমিন না, সমস্যা নেই।
আপনি ঠিক করে দিতে পারবেন না? নে?
হ্যাঁ পারবো পারবো,
আরে আপনি কি ভাবেন উস্তাদ উস্তাদ অ্যামাজনের থেকে কেবল দশ বিঘে জমি মাফে আসলো।
আমি ওটা বলতে পারছি, ওটা বলতে পারছি, ওটা আমি আপনারে দিমু আনে, এখনই দিতে হবে।
তো দেন না কেন? না না দিতে হবে। হ্যাঁ নাও
এই যে
ভাই
কাছে।
চলেন ভাই,
আপনি কোনো চিন্তা করবেন না যে ডোনাল্ড ট্রাম্প না ওনার বাড়ি করার সময় যে জায়গাটা মাপছে কে উস্তাদ মাপছে উস্তাদ।
ঠিক। আচ্ছা তুমি জানো তো আমিন মাপতে গেলে একটু ঝামেলা ঠামেলা হয়,
ওখানে আমার ছেলে আছে, ছেলে।
ঠিক আছে?
হ্যাঁ ছেলে আছে।
চলো।
একটু চা নাস্তার ব্যবস্থাটা করেন।
আচ্ছা ঠিক আছে। ও ভাই, আপনি তো পড়ে গেলেন ভাই?
না না, এখানে জায়গা মাপতেছিলাম।
জায়গা মাপতেছিলেন?
জি জি, এটা সিস্টেম যেমন, এই যে দেখতেছেন না সারি সাইডে, এ আমার হাতে মাপা।
চলেন। হ্যাঁ
আরে মিথ্যা তো বলেন তো, আপনি লেডে তো আমি ভাবি
ও হ্যাঁ হ্যাঁ
ভাই, আমার জমিন তো এই যে সাইনবোর্ডটা দেখো, এইটা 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 আমার জমিন।
হ্যাঁ, তাহলে চলো।
চলেন
দেখো ওই আমিন নিয়ে আইছে, ওরা দিয়ে আমিন নিয়ে আইছে। কি আমিন নিয়ে আইছে?
আর ও বুয়ো বা আমি ও সমস্ত চলে, ও আমরা কিছু টাকা মাইরে দিলি ও আমাকে পক্ষে চলে আসবে না।
আচ্ছা চল দেখি কি আমিন নিয়ে আইছে।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
ভাই, এই জায়গা বসেন, এই জায়গা।
হ্যাঁ এখানে বসবো।
হ্যাঁ এখানে বসেন।
এরা কারা?
এই যে আমার ওই বিবাদী পক্ষ,
ও হ্যাঁ, বস বস।
বলেন তো।
এখানে সবাই সবাই ভালো করে বসো।
হ্যাঁ ভালো।
অ্যাসিস্ট্যান্ট ফোনটা দাও, অ্যাপ দেখতে হবে।
তো আমার আন্দাজ জানতে হয়েছে।
হ্যালো এআই, আমার এই বাংলাদেশের দুই পক্ষর যে ম্যাপটা আমি যেটা কালকে মাপেছিলাম ওইটার ম্যাপটা তো দেন তো আমাকে।
উস্তাদ চলে আসি।
হ্যাঁ চলে আসছি, দেখছি। দাগ নাম্বার সত্তর।
হ্যাঁ আপনি কি করেন? আরে সত্তর হয় কি হরে, তো সত্তর হবে।
এটা কি
একে বেশি বোঝে
এইটা হচ্ছে ওই যে আমার বিবাদ তো আছে না, যে বিবাদী এর ছেলে, ছেলে ছেলে বেশি বলছে, ও তো বেদব।
বেশি বেশি বোঝে? আমার ম্যাপে ভুল। হ্যাঁ আমি একটু এর দ্বারা ফোন দিই কি বলে।
হ্যাঁ দেন দেন।
হ্যালো এআই, ম্যাপটা তো ভুল গেছে, এখন তো গ্যাঞ্জাম বেঁধে যাবে, একটু ভালোটা ম্যাপ দেন। হ্যাঁ আইসেন দেখো তো। না সত্তর না,
পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর।
আরে কি ভুল ভাল গেছেন, কলাম যে উনসত্তর আবার পঁচাত্তর।
আরে তুমি তো বেশি বোঝো।
বেশি বোঝা কিন্তু, বেশি বোঝা,
আপনি বসেন এখানে বসেন।
উস্তাদ একদম জাতীয় দিল।
বেশি বোঝা যাবে না, যেটা বলতেছি এটাই শুনবো। তাহলে ফিতে রাখতে ফিতে নিয়ে জমি মাপতে হবে। হ্যাঁ সবাই চলো,
আব্বা ওঠো, চলো দেই।
ফিতে ফিতে ধরো, ফিতে ধরো, ফিতে ধরো, ওনার কাছে দাও।
এই তুমি কি করো? তুমি আইলে নি?
হ্যাঁ বেশি কথা বলবো না। বিড়াল এখানে পড়ছে। এই ভাই তোমার জমি এখানে পড়ছে।
এখানে?
হ্যাঁ পিন পড়তো, পিন পড়তো।
এ আব্বা এদিকে আসো, বাবা এদিকে আসো। জায়গা তো পাঁচ হাত পাইয়ে গেছি এদিকে।
আরে কি করে?
এই যে জায়গা পাঁচ হাত পাইছি,
একদম ন্যায্য জমি, ন্যায্য ন্যায্য।
এই জায়গা পাঁচ হাত আমরা পাই গেছি। আমাকে ঠকাই খাইছে এতকাল, এতকাল ঠকাই
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাত পেয়ে গেছে।
হ্যাঁ আমি
খাইছে।
এ বাবা, এখানে তুমি
মানি নে,
আব্বা আমি হাতে রাখছি, আব্বা
গর্ত করো,
হ্যাঁ হ্যাঁ,
জমি রাই লই।
এখানে তুমি
এই যে জায়গা, এই যে মাছ পাইছি আমরা, এই এতকাল
আব্বা আমি হাতে রাখছি।
এখানে তুমি গর্ত করো।
আমাকে ঠকাই খাইছে।
এ হবে না, জমি রাই লই।
কি হবে না?
শোনেও, তুমি কিন্তু আমার বন্ধুর সওয়াল,
এখানে আসি কোন কায়দায়?
হ্যাঁ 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 ঠিক ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? ঠিক মতন মাপটা দিয়ে যাইও।
আর তুমি কিন্তু একটু বেশি বোঝো।
কোথাও যাবে না, এখানে কোথাও যাবে না।
এই ছেলে, তোমার কি কোনো মান সম্মান নাই? এটা তোমার সাথে এরকম দুর্ব্যবহার করছে, কে এখনো মানুষ হিসেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো তোমার সাথে কি দুর্ব্যবহার।
এই
আব্বা এরে কিন্তু তুমি ভালো হতে কই, আমার কিন্তু মাথা কাঁচা উঠে যাচ্ছে কিন্তু।
মাথাতে মা দেয় না মা।
মাথায় না বাইতে হবে।
এই নাও, এই নাও।
এই এই
এই মাথাতে মা দেয় না মা, তারপর দেখছি যে কি হয়েছে।
এই এ জায়গা তো
এই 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 সব কিছু, এই চলো, এই চলো তো, এই চলো, তোরা গ্যাঞ্জাম বাদিয়ে দিচ্ছি।
এই ভাই, আপনি যান
বলে যাচ্ছেন কেন? হ্যাঁ আমি কই যেতেছেন? যাও না তোমরা, আমি আমিন থাকতে তোমরা গ্যাঞ্জাম বাজাচ্ছ?
না না ভাই,
উস্তাদের কোনো সম্মান দিতেছো নয়, সরে যাও, সরে যাও।
আমি একটা আমিন থাকতে তোমরা গ্যাঞ্জাম বাজাচ্ছ? আমি যেটা বলতে চাই
আপনারা তো বুঝছেন না। বা
ওই আব্বা দিয়ে দাও, দিয়ে দাও, জমি আমায় গিয়ে যাবে না।
বুঝতেছেন না তোমরা। আমি যেটা বলতে চাচ্ছি সেটা বুঝতেছেন না।
আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
উস্তাদ যেটা বলছে এটা যদি আরো আগের থেকে তুমি বুঝতে পারতেন তাহলে কতটা লাভ হতো আপনাদের।
এরা তো তিরিশ দিচ্ছে, আপনি চল্লিশ দিচ্ছেন।
আব্বা এই
হ্যাঁ এই যেটা বলতেছিলাম, পিতে ধরো, পিতে ধরো, পিতে ধরো, পিতে ধরো।
এই এই এবার ন্যায্য মাপ দেবো স্যার।
হ্যাঁ পিতে ধরো, পিতে ধরো, পিতে চলে যাও, পিতে চলে যাও।
এই যে,
তুমি পিনটি এখানে পড়ছে, এখানে কত পড়ছে?
হ্যাঁ এখানে ছাপ্পান্ন।
ও ভাই, আমি যখন টাকা দিলাম তখন গেলে অধিক পাছাপ, আর এখন এরা টাকা দিলে পর আপনার এদিকে
না
এই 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 থাকুন, এই এই চলো চলো।
কি আইছে? এই এই ভাই শুনিয়ে যান আপনি।
ওরা কি দেখছে না আমাকে?
উস্তাদ, ওরা তো কোনো কথাই বলতেছে না।
বেশি তো রাগ করা যাবে না, রাগ করলে তো টাকা মিস।
তাহলে এক কাজ করেন, আবার যান।
না ওরা ডাক দিক, না দিলে তো যাওয়া যাচ্ছে না, কি করা যাবে? দেখো তো, দেখো তো ডাকতেছে কিনা বাবা।
টাকা ইনকাম করতে গেলে ওদের লাইন ভালো না।
তাহলে তো হবে না, তাহলে চলো যাই। হ্যাঁ শোনো শোনো শোনো, এই পিতে ধরো, পিতে ধরো, আমি চলে যাবো কিন্তু, চলে যাবো।
এই গন্ডগোল করে না কিন্তু উস্তাদ কিন্তু এটা রাগ করে।
এ ভাই তো দাম দিচ্ছে না আমাদের। এ বাবা বাবা, ও এ পিতে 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 ধরো, পিতে ধরো, ধরো
এই পিছে ধরো।
এই ভাই, জমি এক ইঞ্চু কিন্তু ছাড়া হবে না ভাই। কি কইছি শুনছেন আপনি? কেন মাইনে জমিন তো আমি, আমার সত্তর, আমার হচ্ছে সত্তর।
আমার জমি আমি পাইছি
হ্যাঁ, তোমার উনসত্তর।
উনসত্তর?
হ্যাঁ।
আমি তো জানতাম আমার সত্তর। আমিন
না না না, আমার হচ্ছে সত্তর।
এই ভালো কথা, আমরা জ্ঞান দাম করে তো কোনো লাভ নাই। এই জমি ফুলের দাম কয় টাকা?
হ্যাঁ। দাম আমার পঞ্চাশ হাজার টাকা।
তুমি কি আমিনদের কোনো টাকা পয়সা দিছো?
না, আমি টাকা পয়সা কিছু দিই নাই। তুমি দেছো ভাই?
আমাদের তো পঞ্চাশ হাজার নিয়ে গেছে।
কি? তা আমাদের তো পঞ্চাশ হাজার নেছে ভাই।
জমির দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ টাকা তো
না ভাই, তাহলে ওরে ধরিয়ে আইন না, আমিনের আইন না যে আমাকে জায়গা আমরা ভাই ভাই এই জায়গা দুইজনে থাকমু, বসত বাড়ি করমু, মিলেমিশে থাকতে হবে আমাকে। আমিনের আইন না ওই উনসত্তর উনসত্তর দুইজনে ভাগ করে লই লই।
টাকা তো এক লাখ নিয়ে গেছে।
তো এক লাখ জমির দামই নাই এক লাখ, ওরে এক লাখ।
আমিন রে ধরো, আমিন আজকে ফাটা ফেলাবো,
তো চলো আমিন
ফাটা ফেলাই দেবো কিন্তু ভাই।
এই ফরকা আমিন, ওই আমিন সাহেব, জমিটা মাইপে দিয়ে যান, জমিটা বুঝ দিয়ে যান,
ওরা তোমাকে ডাকতেছে,
জমিটা বুঝ দিয়ে যান।
এ বাপ জানি কি বাবা, বাবু পাঠা এ বাবু পাঠা,
বাবু বাটা, হয়।
কি হচ্ছে চাচা?
সে
আরে গো, আরে তুই আয়,
গ্যাঞ্জাম লাগছে।
পিতে ফের দাও, পিতে ফের, পিতে ফের দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মামা মামা পিতে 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 পিতে, ধরো ধরো ধরো। সারা আছে, সারা আছে, মাইক দেবে না।
এই তোমার টাকা দিলে তুমি ধরো।
এই এই মাপিস নে কেন?
যাও যাও তাড়াতাড়ি যাও।
গেলি না দেবো। আজকে খবর
এ ভাই তুই ওর সাথে যা দিন।
এই দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও।
যে ওই পিয়ার ওই
ও
কি ভাবতেছো?
এই দেখ, যদি ভুল হয় না আজকে।
না স্যার, ঠিক ঠিক করে ভাবে দিব না।
এই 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 এই
কত মাপিলাম,
কাকা আমি কি একটা দেবো?
না, ও দিলি বাঁচবে না।
কতজন মাপিলাম কত পারবেন?
উননব্বই
উননব্বই।
না উনসত্তর।
উনসত্তর।
আমি কি একখান দেবো? দেবো।
এ আমার এ আমার বোঝা হয়ে গেছে, কি আসবেন
আবার আবার ধরো, আবার ধরো, আবার ধরো।
ভাই? আপনি একটু থামেন,
এ
থামেন, আপনি থামেন।
এটা জোরে কও, শোনা যাচ্ছে না। আরে বা পিঠে থাক, আমরা পিসা পড়া কথা চলে যায় নাকি?
ভাই ভাই সেই কালকে সকালে একবার মতিছি, এর আগে মতিনি, আমি একটু যাবো উস্তাদ মতিল, আমি
এই মানে যাও তোমার পিতা পারো তো তোমার এই নিবো।
আমার একটু ভাই শাড়িতে মুতি আসি, বুঝলেন?
মো তাই মো
করে নিয়ে আয়, করে নিয়ে আয়।
ও ভাই, ও ভাই মেলা দিন মতিনি ভাই, ও ভাই মেলা দিন মতিনি ভাই।
ওকে জমি।
কে দোস্ত?
কি করবো তুই বুঝতে পারছিস না?
ওখানে আমি টিভিতে দেখলাম না সিমি কি বানাতিল, পাশার মধ্যে তো বলতে গাল দেওয়ার করে বোলাতিল।
ও ওই যে কুত্তর, ওই না মুরগিটা বাড়াবো, মুরগি মুরগি।
ও ভাই,
হ্যালো ইয়াই কিরা যে আমারে কি করতে চাচ্ছ? চিকেন ফেরা নাকি? ব্যথা হবা না? ওরে আল্লাহ রে ভাই, কিছু করে না।
এ ভাই ওই মুরগিটা বানাবি,
হ্যাঁ হ্যাঁ, সে
চল দিয়ে যাই।
চল যাই।
এই যে এই যে এই যে
এ ভালো হবে না দে।
করে বলা হয় তাহলে কি ভালো লাগবে?
আমি আর কি বলবো দাদা, তুমি এইসব করতেছো ঠিক কথা না এগুলো। তোমার যদি ছোট ছেলে, ছোট ছোট।